আমি আজকে আটার সেমাই রান্না করলাম। এখন বাদাম কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, পাশাপাশি কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আর আমি আটার সেমাইটা কিভাবে রান্না করলাম তাহলে চলেন আমি মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে সেমাই রান্না করব। সেমাইটা হচ্ছে এটা আটা দিয়ে করা সেমাই, আমি আর কখনো রান্না করি নাই, যাই হোক আজকে রান্না করব। সেমাইয়ের জন্য দুধটা বসিয়ে দিছি। সেমাইগুলো আমি ঢেলে দিলাম। আর দেখেন অবিকল চালের মতো। আমার ধরতেও ভালো লাগছে সেমাইগুলো। যাই হোক, এখন আমার দুধটা বলক উঠলেই আমি সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি কিশমিশ। চিনিটা দেওয়াতে আমি দ্বিধাবোধ করছিলাম যে আটার আগে চিনি দিলে সেমাইটা সিদ্ধ হয় নাকি, আবার চিন্তা করে দেখলাম না, যেহেতু আটা তাহলে চিনি আমি দিয়ে আগেই দিয়ে দিই। আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, আমি আরেক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতাগুলো আমি তুলে ফেলিয়ে দিব, ফেলে দিচ্ছি। এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সামান্য অল্প লবণ দিয়ে দিচ্ছি। সেমাইটা আমার ভালোই সময় নিচ্ছে সিদ্ধ হতে, এখনও সিদ্ধ হয়ে সারে নাই, চাল আছে ভিতরে সেমাইয়ে।
ভালো সময় নিচ্ছে। আমি তো কখনো এই আটার সেমাই রান্না করি নাই, এখনও দেখা যাচ্ছে ভালোভাবে ফুটে সারে নাই। আর আমি আগে চিনি দেওয়াতেই মনে হয় ভুল করছি। আচ্ছা যাই হোক, আমি দেখি আর একটু চেষ্টা করি, যেহেতু আমার দুধ এখনও ঘন হয় নাই, তাহলে আমি আর একটু জাল দিই, হয়ে যাবে। জালটা আমি নিভিয়ে দিলাম। আর ডেক আর দুধের গরমে আর একটু ফুটবে, তার জন্য আমি এখন জালটা নিভিয়ে দিলাম।